দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সঙ্গে আলোচনা করতে বর্তমানে লন্ডনে অবস্থান করছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। ইতোমধ্যেই তাদের মধ্যে প্রাথমিক আলোচনা সম্পন্ন হয়েছে। নানা বিষয়ে আলাপের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার থেকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার বিষয়টিও তাদের আলোচনায় থাকছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন Awami League সরকারের পতন ঘটে। এরপর নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হন। অন্তর্বর্তীকালীন সরকার শুরু থেকে নানা বিষয় সংস্করণের পর নির্বাচনের কথা বলে আসছে। BNP ও জরুরি সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছে। এই পরিস্থিতিতে করণীয় ঠিক করতে লন্ডনে অবস্থানরত দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এর সঙ্গে বৈঠক করতে লন্ডনে গেছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। BNP সূত্র থেকে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাচন রোডম্যাপ আদায়ের কৌশল নির্ধারণ করা, BNP রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখার অধিকতর নির্বাচন প্রচারণা এবং কার্যকর করা, দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী এবং গতিশীল করার লক্ষ্যে নির্ধারণ করা, BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসা ও Tarique Rahman এর Bangladesh এ প্রত্যাবর্তনের বিষয়ে বিস্তর আলোচনা হওয়ার কথা রয়েছে দুই শীর্ষ নেতার বৈঠকে। এদিকে ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ না পেলে আগামী মার্চ থেকে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত হয়েছে দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে। এই পরিস্থিতিতে দলের মহাসচিব লন্ডনে সফর করছেন।